দাদা, দাদা আছেন? আর কোথায় স্যার?
হ্যাঁ, ভীমরাপুর, ভীমরাপুর।
হ্যাঁ হ্যাঁ, ভীমরাগপুর।
ভীমরাপুর। হুম।
ও, দুপুরবেলা কিছু হয়েছে খাওয়া দাওয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় খেয়েছো? কি নাম আছে তোমার?
হুম।
নাম কি আছে? নাম?
নাম রবীন্দ্র।
রবীন্দ্র।
হুম।
আর ঘর কোথায় বললে, মানে বাড়ি কোথায় আছে? হাউস কোথায়?
হুম। পেদাপুর।
পেদাপুর।
হুম হুম।
তা তোমার কাছে জল আছে? জলের পট আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই তুমি এখানে শুয়ে আছো কেন এই রৌদ্রে? এ তো গরম আছে, ব্রিজ গরম না?
হুম, পানি পানি।
রৌদ্রে পানি এই খেয়ে আবার পানি খাবে?
হুম। হুম হুম হুম।
তা গুরু, আমার কাছে তো পানি নেই। দেখো এই দোকান থেকে আমি নিয়েছি তো, এই পাশে দোকান আছে, ওখানে এই দোকানে আমি বলেছি তোমাকে গেলে পানি দেবে।
হুম হুম।
এই যে দোকানটা আছে, তুমি এখান থেকে ঘুরে যাবে, গিয়ে বলবে আমার নাম করবে যে একটা দাদা আমার থেকে তো লাড্ডু নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওখানে গিয়ে বলবে। তা দুপুরবেলা কোথায় খেয়েছিলে?
সিকন্দ্রাবাদ।
সেকেন্দ্রাবাদ? না, দুপুরবেলা, দুপুরবেলা লাঞ্চ করেছো না?
হুম হুম।
কি ভাষা বোঝো তুমি বলো? হিন্দি?
হিন্দি। হিন্দি नहीं आता।
হিন্দি মালুম নেই है? তাহলে ইংলিশ?
इंग्लिश।
ইংলিশ। তাহলে বলো, what is your name? কি নাম তোমার?
रवि रवि।
রাবি।
হুম।
ও, এ মিঠাই ঠিক হ্যাঁ গুরু, ঠিক আছে তো? সেকেন্দ্রাবাদ বাড়ি আছে। তা ওখানে বিবি বাচ্চা নেই?
है है।
মা আছে? মা বাবা মা এরা আছে? তা আমি তোমাকে একটা কথা বলি, ওই গাছতলার দিকে তো শুয়ে থাকলে হয় ঠান্ডায়, এখানে গরম আছে না? এটা তাপ হিট। এই যে ব্রিজের উপরে আছে তো, এটা ঢালাই কংক্রিট, এটা গরম না ব্যাপক?
না ঠিক আছে, তোমার কাছে সব ঠিক আছে, সয়ে যাচ্ছে।
মুক্তাপুর।
হ্যাঁ হ্যাঁ,
মুক্তাপুর মুক্তাপুর।
মথুরাপুর। এক এক সময় এক এক জায়গায় নাম বলছো কেন?
Market market.
Market, Mathurapur market. হ্যাঁ, তুমি তো কি ভাষা বোঝো আমি তো জানি না ওস্তাদ। এ প্যাকেট কি? এই বসিরহাটের তো পানি আছে?
पानी पानी थोड़ा पानी लेके आओ। हम्म लेके आओ लेके आओ, जरा ठंडा
দেখিয়ে তুমি বার করো, তুমি বার করো, আমি তো খাবো না তোমারে। এ তো কিছু না, না খাবো না, আমি খাই না।
खाओ।
কি আছে দেখো। ও, এ আম আছে। এ আম কি তুমি খেয়েছো?
नहीं नहीं।
হ্যাঁ, তুমি খেয়েছো আম?
हम्म।
আচ্ছা, কি অবস্থা ভাই। এই রোদে শুয়ে থেকো না, রৌদ্রে শুয়ে থেকো না, কষ্ট হবে তোমার, ঠিক আছে? এই রোদে তুমি আর শুয়ে থেকো না। এ দেখো, তুমি খেয়ে নাও, নিয়ে এই দাদা আছে এখানে, দেখো ব্রিজের নিচে গিয়ে ওই দোকান, আমি দাদাকে বলেছি তোমাকে একটা জল দিয়ে দেবে, ঠিক আছে? টাকা দিয়েছি আমি,
दिए दिए दिए।
হ্যাঁ টাকা দিয়ে দিয়েছি, তুমি এটা খেয়ে নাও, নিয়ে তারপরে এর ভিতরে কি আম আছে?
हम्म हम्म
পয়সা আছে গুরু তোমার কাছে? পয়সা
नहीं।
পয়সা নেই? হ্যাঁ, আমাকে দাও।
ये,
কি আছে এটা? সোনার চেন আছে নাকি?
हाँ।
গোল্ডেন, গোল্ডেন হ্যাঁ ও।
हम्म।
ঠিক আছে স্যার, তাহলে আপনি খান, আবার দেখা হবে, আসছি। হ্যাঁ, হ্যান্ডস আপ। ঠিক আছে, ঠিক আছে স্যার, আবার দেখা হবে। হ্যাঁ ঠিক আছে, thank you, by, tata, আসছি। হ্যাঁ ঠিক আছে। দেখতে পেলেন মানুষটা কতটা অসহায় এবং জানি না কি যে এই গরমে ছিল। আমি তাকে যৎসামান্য সাহায্য করলাম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে গরিব অসহায়দেরকে সাহায্য করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।